আমরা চলে এসেছি, দেখো কোথায় যাওয়ার কথা ছিল বাড়িতে, কিন্তু বাড়িতে যাওয়ার আগে ওরা বেরিয়ে গেছে, আমরা এসেছি। এই যে বেরিয়ে গেছিস আর ঢুকতে দেবে না।
ওই যে দাদা এসে।
হ্যাঁ এই দেখো আমরা এই প্রথম ফার্স্ট টাইম আসলাম এই যে বনগাঁ অগ্নিকন্যা পার্কে। তো এই যে বাবা টিকিট কাটছে, পিকুরা আগেই চলে এসছে,
দেখো আমি কি কুড়িয়ে পেয়েছি।
আবার এখানে এসেও কুড়িয়ে যাচ্ছে। তো ওই যে বাবি, বাবির কাছে দিয়ে এখান থেকে টিকিট কাটা হচ্ছে, মা ভেতরে আছে। আমি এই ফার্স্ট টাইম আসলাম এখানে, একদম ফার্স্ট টাইম আসলাম। পিকু এই নিয়ে তিন চারবার আসলো, তো ভেতরে যাব এখন, দেখি কেমন বলছে। তো খুব সুন্দর, মানে এত সুন্দর বললেই এতবার এসছি। যে ব্যাগ, এখানে আছে রিজুর খাবার, ওকে গিয়ে এখন ভেতরে গিয়ে খাওয়াবো। তো চলো ভেতরে যাওয়া যাক। খুব সুন্দর ভেতরটা।
ওখানে আমার পাপ্পিও আছে। পাপ্পি না, বড় কুকুর।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। এই যে কই বিধান, কই বিধান কই?
দিদান ওইখানে বসে আছে।
ও তো দেখো এখানটায় কি সুন্দর ঝর্ণা।
এখানে চলো মা, তোমরা এখানে আসো।
চলো এই যে আমরা ঢুকছি এখন। এইগুলো রাত মানে সন্ধ্যা হলেই লাইটিং জ্বলবে, তখন আরো সুন্দর লাগবে দেখতে। হ্যাঁ ঝর্ণা জল পড়ছে, ঠিক আছে? এটা সন্ধ্যা হলে যখন লাইটিং জ্বলবে তখন আরো সুন্দর লাগবে। এইগুলো রাইড আছে বাচ্চাদের। তো এইখানেও একটা সুন্দর রাইড আছে, ওই দেখো ওইটা চলবে, দেখবো উপরে গিয়ে এরকম ঝাঁকি দেবে। এই একটা রাইড দেখতে পাচ্ছ? তো চলো দেখো খুব সুন্দর। আমি এই ফার্স্ট টাইম আসলাম, হেভি জায়গাটা।
এ কি সবাই উঠতে পারবে?
টিকিট উঠবে? চলো আমি উঠি, আমার টিকিটটা কেটে দাও।
না না, তুমি যাও।
তো আমার ওই রাইডটাতে উঠতে ইচ্ছা করছে, ওই রাইডটাতে উঠতে ইচ্ছা করছে। ওটা কত করে টিকিট?
উঠবে, দাঁড়াও
ওটা কত করে টিকিট?
চল্লিশ।
আমি উঠবো?
এ চ উঠবানি।
চলো এটাই উঠে যাই, এটাই উঠে যাই।
অনেকে আছে উঠে না।
দাঁড়াও দাঁড়াও
আচ্ছা বলছি
এটাতে ভাবছি উঠবো,
দাঁড়াও, দেখো
ওই দেখ চালাবে কেমন।
আগে দেখি কেমন ভাবে চলবে এটা।
উঠার সময় অসুবিধা নেই, নামার সময় ধাক্কা ধাক্কাস করতে করতে নামাবে।
দেখো রিজু, রিজু খাইনি এখনো।
তুমি দেখো
না খেতে
ওই যে
যাচ্ছে।
ওই দেখ দেখ, ওই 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 চলে গেল, ওই
এই ওপরে উঠবে,
ও
ওই চলে গেল গা, ও চলে গেল, কোথায় চলে গেল ওরা?
এটাতে উঠতে ইচ্ছে করছে।
ওই যে
কোথায় যাচ্ছে?
ওই কোথায় চলে যাচ্ছে? ও বাবা, ওই যে ওই যে ওই যে ওরা যাবে। তুই বাবা, ওই দেখো কোথায় চলে গেছে, ও চলে গেছে,
আমার ওইখানে উঠলে কাজ হয়ে যায়, নিচের দিকে তাকালে।
ও চলে গেছে না।
হ্যাঁ,
না, আমার সবাই কাজ হয়ে গেছে,
নামার সময় কাজ হয়ে গেছে। এই দেখো
ও বাবা,
ওই
হয়ে গেছে।
এখন ঝাঁকানি দেবে নিচের দিকে
ঝাঁকানিটাতেই মাথার মধ্যে দেবে। হ্যাঁ,
তা এবার যাও হঠাৎ।
একবারই,
না না, কয়বার ঝাঁকা দেবে দেখ না, ওই তুলবে আর ঝাঁকাবে, তুলবে আর ঝাঁকাবে।
ওই ওপর থেকে আবার নামবে।
মা বাবা
ওই ঝাঁকার সময় মাথাটাই লাগে ধবাস করে,
বাবা বল।
ওরে বাবা কি রানি, উড়
আবার দেবে।
হয়ে গেল।
আজকে একবারে দিল, আবার তুলবে।
আ তো রাইডটা কিন্তু খুব সুন্দর, দেখে মনে হচ্ছে উঠি। রিজু কি তুমি কোথায় এসেছো?
ও কয় কি কি
কোথায় এসেছো? ও দেখছে।
ওই যে ওখানে
হুম, এই যে ওপরের রাইডটা দেখছে। তো চলো ভেতরটা এসছি, এবার একটু এনজয় করি, রিজুকে খাওয়াতে হবে।
তা কত তা তা চলে গেছে,
আছে এখানে
একটা একটা সাথে একটা গলা কাটা ভূত আছে সামনে, ওই দিয়ে।
গলা কাটা ভূত। ওরে বাবা, এখান দিয়ে ঢুকতে হবে, টিকিট।
আরে বাবা, আরে বাবা, কিছু করবে না, ওরকমই থাকবে।
না না, ওই ভেতরে আরো ভূতেরই আছে, ঢুকবো না। ওরে বাবা কি ভয়ঙ্কর। এই ওই পাশ দিয়ে বেরোতে হয়। হ্যাঁ আসো, চলে আসো। তো এই যে আস্তে আস্তে লাইট জ্বলা শুরু হয়েছে।
ওইদিকে
ওই পাশে ওয়াটার পার্ক আছে, আমরা এখন ওপাশেও যাবো।
মা দেখো ওখানে ঘুষা দাঁড়িয়ে
হ্যাঁ হ্যাঁ,
তা করেই ধরে রেখেছে।
ভূত ওখানে।
এই যে রিজু, তুমি কার কোলে উঠেছো?
এই যে
দেখি একটু তাকাও, একটা ছবি তুলি। রিজু, রি এ বাবা তাকা, রিজু, এ ধত্ত রিজু, ও দেখছে এদিক ওদিক।
দেখা যাচ্ছে না।
তবে ওই যে বাঘের উপরে
তো আমরা এখন এই দিকটাই যাচ্ছি, এখানটায় বসে এখন একটু রিজুকে খাইয়ে নেব। একটা ফাঁকা জায়গা খুঁজছিলাম, তো দেখো এই একটা ফাঁকা জায়গা পেলাম। এইখান দিয়ে সব সন্ধ্যা হলে লাইটিং জ্বলবে।
পার হয়ে গেছে।
তুই কি পাহাড়ে উঠে যাচ্ছিস? আজ বলো। না না, মাটি মাটি। তো এই যে এখানটায় যাই, গিয়ে বসে একটু রিজুকে খাইয়ে নি এখানটায়।